পাকিস্তানের হেফাজত থেকে দেশে ফেরা BSF Jawan Purnam Kumar Shaw মানসিকভাবে এখনও বিপর্যস্ত। রাতের পর রাত ঘুমোতে দেওয়া হয়নি তাকে, জানালেন তার স্ত্রী রজনী সাউ। তবে শারীরিকভাবে সুস্থই রয়েছেন তিনি। বুধবার রাতেও স্ত্রীর সঙ্গে কথা হয়েছে পূর্ণমের। বৃহস্পতিবার রজনী জানান, বাড়ির সবাই কে কেমন আছেন খোঁজ নিয়েছেন পূর্ণম।
আমি এখন টোটালি ফিট আছি, টেনশন নেওয়ার কথা নেই। একটু মেন্টালিটি হ্যারাস হয়েছে, যেহেতু অনেক কোশ্চেন ওরা জিজ্ঞেস করেছে এখন, কিন্তু ফিজিক্যালি উনি টোটালি ফিট আছেন।
কারা জিজ্ঞেস?
হ্যাঁ, পাকিস্তান তরফ থেকে নিশ্চয়ই একটা, উনি তো একটা ফৌজি আমাদের ইন্ডিয়ার জন্য, কিন্তু ওদের জন্য তো জাসুসই উনি। তো অনেকগুলো ওইটাই বলছিলেন, বহুত মেন্টালি হ্যারাস কর রহা থা, ইয়ে পুছ রহা ও পুছ রহা।
দু রাত বলছে টানা এক সপ্তাহ ঠিক মতো ওকে ঘুমাতে দেওয়া হয়নি, কি বলে কি আপনাকে বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এগুলো তো আমাকে আপনাদের মুখে যা মিডিয়া বলছে, কিন্তু উনি আমাকে এইসব এখন কিছু বলেননি। কেন কি প্রথম কথা ওনার ফোন ওনার কাছে নেই, অন্য কারো ফোন থেকে ফোন করছেন। তো নিশ্চয়ই দেখুন অন্য কারো ফোনে তো এত পার্সোনাল কথা বলা যায় না।
না, মানসিকভাবে একটা চাপের মধ্যে উনি ছিলেন এটা বলেছেন আর কি।
না, বলছি তো মেন্টালিটি একটু ওনার হ্যারাস হয়েছেন উনি, মানে খুবই ওনাকে মানে এইসব তরফে টর্চার করেছে, ভাবুন ঘুমাতে দিচ্ছে না, মানে তারপরে একটা মানুষ 23 দিন, 23 দিন একটা মানুষ আমাদের কান্ট্রিতে নেই, অন্য কান্ট্রিতে চলে গেছেন দেশে, ও তারপরে পাকিস্তান যেখান থেকে আমাদের এই যুদ্ধ চলছে, তো এটা খুবই একটা টাফ সিচুয়েশন ছিল।
এখনই বাড়িতে ফিরছেন না পূর্ণম, তবে তাতে একটুও মন খারাপ হয়নি বলে জানালেন রজনী। বরং ওখানে যে পূর্ণম ভালো আছেন এটাতেই নিশ্চিন্ত তিনি।
আজকে তো না, কালকে রাতে উনি ফোন করেছিলেন, তো ওই সবই কথা বললেন কি খানা वाना खा लिए, सब ठीक है, टेंशन मत लो, मैं बहुत जल्दी रिश्रा आऊंगा बस।
হুম। কটার সময় ফোন করলো?
9:30 মনে হয় ফোন এসেছিল। হ্যাঁ, ওনার কাছে তো ফোন নেই, ওনার পাশে যে বেডে যে মানে ওনার যে কলিগ আছে ওনার নাম্বার থেকেই ফোন করেছিলেন।
এখন কোথায় আছেন, কোথায়?
উনি এখন যেখানে পোস্টিং পাঠানকোট, এখন পাঞ্জাব।
ফিরোজপুরে না পাঠানকোটে?
না, এখন তো বর্ডারে যাবে না, ওই পাঠানকোটই, হ্যাঁ পাঠানকোটই আছে।
আচ্ছা, পাঠানকোটে। আচ্ছা, আর কি বললো, মানে কবে নাগাদ আসতে পারে বা এরকম?
না, এখন তো বলছে এখন তো আর যাওয়া আসা হবে না, কেন ওদের মুভমেন্ট টোটালি বন্ধ আছে এখন।
হুম
তো জানি না এখন কি হবে না হবে, কখন যে আসবেন। আর এখন এমনি তো উনি আগস্টে আসতেন, বলেছিলেন কি ছুটি আগস্ট মে আউঙ্গা। তো আমার এইটুকু শান্তি আছেন কি উনি ইন্ডিয়াতে ডিপার্টমেন্টে আছেন, আর ঘরে একটু দেরি করলে আসলেও চলবে, ঠিক আছে, ওইখানে সুস্থ থাকুন, ভালো থাকুন।
হুম হুম।
আর খুব তাড়াতাড়ি চেষ্টা আছে কি যদি ভালো করে চলে আসুন।
তবে সামনের সপ্তাহে একবার হয়তো পাঠানকোটে যেতে পারেন তিনি, দিয়ে রাখলেন সেই ইঙ্গিত।
আপনি কি দেখা করতে যাবেন নাকি মানে?
হ্যাঁ, ওনারা বলেছেন যদি ডাকবেন ওরা তা আমাকে যেতে হবে, হয়তো মেবি এই সপ্তাহ তো হবে না, নেক্সট সপ্তাহে হয়তো যেতে পারি আমি।
দীর্ঘ অপেক্ষার পর বুধবার সকালে দেশে ফেরত পাঠানো হয় বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে। সেই খবর আসতেই রিষড়ার বাড়িতে স্বস্তি ফিরল। তারপরে আনন্দের বাঁধ ভাঙল পরিবারে। আত্মীয় স্বজন প্রতিবেশীরাও সামিল হলেন সেই খুশিতে। গত 23শে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর ভারত পাক সীমান্তে কর্মরত অবস্থায় পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন পূর্ণম। তারপর থেকেই পাকিস্তানে বন্দী ছিলেন 24 নম্বর ব্যাটালিয়নের BSF Jawan Purnam Kumar Sau. Bureau report, the wall.